গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে যারা পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ মাস্টার ডিগ্রিতে অ্যাডমিশন নিতে চাইছো, তারা কবে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে, কবেই বা লাস্ট ডেট রয়েছে, অ্যাপ্লিকেশনই বা কীভাবে করবে, অ্যাপ্লিকেশন করার জন্য মিনিমাম ক্রাইটেরিয়া কী রয়েছে, এই ইউনিভার্সিটিতে কোন কোন সাবজেক্ট পড়ানো হয়, অ্যাডমিশন ফিস কত রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টে কতগুলো করে সিট সংখ্যা রয়েছে, অথবা হোম ইউনিভার্সিটি এবং আদার ইউনিভার্সিটির জন্য কতগুলো করে ক্যাটাগরি ওয়াইজ সিট সংখ্যা রয়েছে ইত্যাদি জানার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটি অবশ্যই এন্ড পর্যন্ত দেখতে হবে। অবশ্যই সকলের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থাকো। তো hello viewers, Gov Updates Academy YouTube চ্যানেলের আরও একটি ছোট্ট ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ থেকে পাবলিশ হওয়া অফিসিয়াল নোটিফিকেশন, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। এখানে বলা রয়েছে notification of postgraduate admission academic session 2024-25। এই সম্পূর্ণ নোটিফিকেশনটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের backup YouTube channel Gourbanga academy subscribe করে সেখান থেকে নিয়ে নিতে পারো এবং সেই চ্যানেলে সমস্ত অফিসিয়াল নোটিফিকেশনগুলো পাবলিশ করা হয়, যেখান থেকে তোমরা সরাসরি দেখে নিতে পারবে বা ডাউনলোড করে নিতে পারবে। তো এই নোটিফিকেশনে কি বলা রয়েছে আজকের ভিডিওতে সম্পূর্ণ আমরা জানবো। প্রথমেই বলা রয়েছে applications are invited from interested and eligible candidates for admission to the following postgraduate courses under CBCS curriculum 2 years অর্থাৎ fourth semester of University of Gour Banga for academic session 2024-25। 2024-25 সেশনে সকল ইন্টারেস্টেড স্টুডেন্টদের অ্যাপ্লিকেশন করার জন্য বলা হচ্ছে। অ্যাপ্লিকেশন করতে পারবে ugbadmission.in এই ওয়েবসাইট থেকে। অবশ্যই অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমেই তোমাদের যেটা প্রয়োজন পড়বে সেটি হচ্ছে এবিসি আইডি, অর্থাৎ একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট। এই আইডিটি সকলকে ক্রিয়েট করে নিতে হবে। ক্রিয়েট করার জন্য www.abc.gov.in এই ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে এবং এখান থেকেই আইডি ক্রিয়েট করতে বলা হয়েছে। আশা করি সকলের আইডি রয়েছে, যাদের আইডি নেই তারা অবশ্যই ক্রিয়েট করে নেবে। না করতে পারলে আমাদের একটি ভিডিও দেওয়া রয়েছে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে গিয়ে চেক করতে পারো। কোন কোন সাবজেক্ট এই ইউনিভার্সিটিতে পড়ানো হয়? প্রথমেই রয়েছে অ্যারাবিক। অ্যারাবিক সাবজেক্টে অ্যাডমিশন নেওয়ার জন্য অবশ্যই অ্যারাবিকে অনার্স থাকতে হবে এবং এই সাবজেক্টের সিট রয়েছে 122টি। নেক্সট বেঙ্গলি, এখানেও বেঙ্গলিতে অনার্স থাকতে হবে এবং 122টি সিট সংখ্যা রয়েছে। বোটানিতে আবেদন করার জন্য বোটানি সাবজেক্টে অনার্স থাকতে হবে এবং 49টি সিট রয়েছে। কেমিস্ট্রি সাবজেক্টে আবেদন করার জন্য কেমিস্ট্রিতে অনার্স থাকতে হবে, সাথে 49টি সিট সংখ্যা রয়েছে। কমার্সে আবেদন করার জন্য অবশ্যই অ্যাকাউন্টেন্সি অনার্স অথবা মার্কেটিং অথবা finance under 10+2+3 scheme of examination এই ক্রাইটেরিয়া থাকতে গেলে আবেদন করতে পারবে, যেখানে 61টি সিট সংখ্যা রয়েছে। এছাড়া কম্পিউটার সায়েন্সে আবেদন করার জন্য BSc in computer science or information technology or BTech or BE in CSE or IT or BCA honours and mathematics as a subject in 10+2 HS or equivalent level. অর্থাৎ কম্পিউটার সায়েন্সে যারা অনার্স করেছো তারা তো আবেদন করতে পারবেই, তাছাড়া ইনফরমেশন টেকনোলজি আবেদন করতে পারবে, বিটেক আবেদন করতে পারবে। এছাড়াও যারা বিসিএ নিয়ে অনার্স পড়েছো তারাও আবেদন করতে পারবে যদি তোমাদের এইচএস অথবা ইকুইভ্যালেন্ট লেভেলে ম্যাথমেটিক্স সাবজেক্টটা থাকে। এখানে সিট সংখ্যা রয়েছে 49টি। নেক্সট ইকোনমিক্স সাবজেক্টে আবেদন করার জন্য ইকোনমিক্সে অনার্স থাকতে হবে এবং সিট সংখ্যা রয়েছে 61টি। নেক্সট আমরা দেখব এডুকেশন সাবজেক্ট। এই সাবজেক্টে আবেদন করার জন্য অবশ্যই এডুকেশনে অনার্স থাকতে হবে, যেখানে 122টি সিট সংখ্যা রয়েছে। ইংলিশ সাবজেক্টে আবেদন করার জন্য ইংলিশে অনার্স থাকতে হবে, 122টি সিট সংখ্যা রয়েছে। ফুড অ্যান্ড নিউট্রিশনে আবেদন করার জন্য BSc honours in food and nutrition অথবা ডাইটেসিস অথবা ফুড সায়েন্স অথবা ফুড টেকনোলজি অথবা clinical nutrition and physiology, biochemistry, zoology, botany, biotechnology, microbiology, bioinformatics এই সমস্ত সাবজেক্ট থাকতে গেলে তোমরা আবেদন করতে পারবে, যেখানে 26টি সিট সংখ্যা রয়েছে। জিওগ্রাফিতে আবেদন করবার জন্য জিওগ্রাফিতে অনার্স থাকতে হবে এবং 49টি সিট সংখ্যা রয়েছে। হিস্ট্রিতে আবেদন করার জন্য হিস্ট্রিতে অনার্স থাকতে হবে, 122টি সিট সংখ্যা রয়েছে। ল সাবজেক্টে আবেদন করার জন্য অবশ্যই 5 ইয়ার বিএ এলএলবি জেনারেল অথবা বিএ এলএলবি অনার্স অথবা 3 year LLB bachelor of laws degree থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে, যেখানে 26টি সিট সংখ্যা রয়েছে। নেক্সট লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সে আবেদন করার জন্য যে কোনো সাবজেক্টে অনার্স থাকতে গেলেই আবেদন করতে পারবে, অবশ্যই 3 ইয়ার্স পড়তে হবে, যেখানে 26টি সিট সংখ্যা রয়েছে। মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম সাবজেক্টে আবেদন করার জন্য BA journalism, BA honours in journalism and mass communication, multimedia and mass communication, mass media, film making and mass communication থাকতে গেলে আবেদন করতে পারবে, 26টি সিট সংখ্যা রয়েছে। ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করার জন্য ম্যাথমেটিক্সে অনার্স থাকতে হবে, 110টি সিট সংখ্যা রয়েছে। ফিলোসফিতে আবেদন করার জন্য ফিলোসফিতে অনার্স থাকতে হবে, যেখানে 122টি সিট সংখ্যা রয়েছে। ফিজিক্স সাবজেক্টে আবেদন করার জন্য ফিজিক্সে অনার্স থাকতে হবে, যেখানে 49টি সিট সংখ্যা রয়েছে। ফিজিওলজি সাবজেক্টে আবেদন করার জন্য ফিজিওলজিতে অনার্স থাকতে হবে, 26টি সিট সংখ্যা রয়েছে। পলিটিক্যাল সায়েন্সে আবেদন করার জন্য পলিটিক্যাল সায়েন্সে অনার্স থাকতে হবে, 122টি সিট সংখ্যা রয়েছে। সংস্কৃত সাবজেক্টে আবেদন করার জন্য সংস্কৃতে অনার্স, 122টি সিট। সোশ্যোলজি সাবজেক্টে আবেদন করার জন্য সোশ্যোলজিতে অনার্স এবং 122টি সিট। এছাড়া জুওলজি সাবজেক্টে আবেদন করার জন্য জুওলজিতে অনার্স থাকতে হবে, 49টি সিট সংখ্যা রয়েছে। এই যে সিট সংখ্যার কথাগুলো বললাম, এখানে টোটাল হোম ইউনিভার্সিটি এবং আদার্স ইউনিভার্সিটি ভাগ রয়েছে, যেখানে 80% হোম ইউনিভার্সিটি অর্থাৎ যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ থেকেই কলেজ পাস করেছো বা গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করেছো তারা সুযোগ পাবে এবং বাকি 20% সিট আদার্স কোনো ইউনিভার্সিটির জন্য রয়েছে। তো আমরা দেখে নেব হোম ইউনিভার্সিটি এবং আদার্স ইউনিভার্সিটির জন্য কতগুলো করে সিট সংখ্যা থাকছে। নেক্সট হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসিডিওর। অ্যাপ্লিকেশন প্রসিডিওরে সমস্ত ক্যান্ডিডেটদেরকে ভালো করে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, যেখানে সমস্ত কিছু প্রোভাইড করতে হবে, কোনো মিসম্যাচ করা যাবে না, কোনো ভুল থাকতে গেলে সেই ক্যান্ডিডেট বাতিল হয়ে যাবে। এই সমস্ত কিছু এখানে বলা রয়েছে। অবশ্যই অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে আগামী 3 সেপ্টেম্বর 2024 বেলা 10টা থেকে শুরু করে আগামী 17 সেপ্টেম্বর 2024 মিড নাইট পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে।
এছাড়া বলা রয়েছে 2022, 2023 এবং 24 অর্থাৎ 3 বছরের ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে, এর আগের ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে না। আবেদন করার জন্য অবশ্যই ugbadmission.in এই ওয়েবসাইটে আবেদন করতে হবে এবং আবেদন করার সময় অবশ্যই প্রত্যেককে মোবাইল নাম্বার এবং মেল আইডি বাধ্যতামূলক থাকতে হবে। সমস্ত প্রসিডিওর কমপ্লিট করার পরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে, যেখানে লগ ইন করে সমস্ত ডিটেলসগুলো ডাউনলোড করে নিতে পারবে পরবর্তীতে। নেক্সট বলা রয়েছে অবশ্যই স্ক্যান্ড ফটোকপি, সিগনেচার, এছাড়া মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনের মার্কশিট, যদি কাস্ট সার্টিফিকেট থাকে, পিডাব্লিউডি সার্টিফিকেট থাকে, তাহলে সেক্ষেত্রে সার্টিফিকেটগুলো আপলোড করতে হবে। এছাড়া সমস্ত কিছু ভালোভাবে দেখে শুনে অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে সাবমিট করতে হবে। যদিও অনলাইন ফর্ম ফিল আপ সবাইকে আমি দেখানোর চেষ্টা করব। এবার বলবো অ্যাডমিশন হওয়ার জন্য কত টাকা অ্যাডমিশন ফিস লাগবে। এখানে দুটো ভাগে ভাগ করা রয়েছে, ল্যাব বেস সাবজেক্ট এবং নন ল্যাব বেস সাবজেক্ট, এবং ভাগ করা রয়েছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ স্টুডেন্ট এবং আদার্স ইউনিভার্সিটি স্টুডেন্ট। অর্থাৎ যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজ থেকে পাশ করেছে তাদের জন্য অ্যাডমিশন ফিস একরকম, এবং যারা আদার্স ইউনিভার্সিটি থেকে আসবে গৌড়বঙ্গে তাদের জন্য ফিস একরকম। ল্যাব বেস সাবজেক্টের জন্য অ্যাডমিশন ফিস রয়েছে 3700 টাকা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের জন্য, এবং আদার্স ইউনিভার্সিটির জন্য রয়েছে 4000 টাকা। এছাড়া নন ল্যাব বেস সাবজেক্টের জন্য অ্যাডমিশন ফিস রয়েছে 2300 টাকা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের জন্য, এবং আদার্স ইউনিভার্সিটির জন্য রয়েছে 2600 টাকা। অর্থাৎ 300 টাকা রয়েছে বেশি আদার্স ইউনিভার্সিটির জন্য, যেটা হচ্ছে রেজিস্ট্রেশন ফিস। ওকে, নেক্সট সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টি আমরা আলোচনা করবো সেটি হচ্ছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের যে অ্যাডমিশন শিডিউল রয়েছে সেই শিডিউলটা এখানে বলা রয়েছে। শিডিউলে বলা রয়েছে প্রথমেই অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে আগামী 3 সেপ্টেম্বর 2024 বেলা 10টা থেকে শুরু করে আগামী 17 সেপ্টেম্বর 2024 মিড নাইট পর্যন্ত সকলেই অনলাইনে আবেদন করতে পারবে। তারপরে প্রভিশনাল মেরিট লিস্ট পাবলিশ হচ্ছে 18 সেপ্টেম্বর 2024 তারিখ। এছাড়া এই মেরিট লিস্ট পাবলিকেশনের পরে কোনো রকম যদি ভুল থাকে তাহলে সেই ডিসপিউটটাকে কারেকশন করার জন্য অবশ্যই স্ক্যান কপির সাথে সাপোর্টিং ডকুমেন্ট সহ অ্যাডমিশন পোর্টালের গ্রিভেন্স সেকশনে তোমাকে জানাতে হবে অবশ্যই 19 সেপ্টেম্বর 2024 বেলা 4টের মধ্যে। তারপরে ফাইনাল পাবলিকেশন হবে মেরিট লিস্ট, যেটি হচ্ছে 20 September 2024। Next provisional admission list publish হবে, যেখানে প্রত্যেককে প্রি কাউন্সেলিং করতে হবে, অর্থাৎ অনলাইন ফর্ম অফ কাউন্সেলিং করতে হবে। সকল হোম ইউনিভার্সিটির জন্য এটি অ্যাপ্লিকেবল, সমস্ত ইউআর এবং রিজার্ভ ক্যাটাগরির জন্য, যেটি 21 সেপ্টেম্বর 2024 তারিখে পাবলিশ হবে। নেক্সট প্রত্যেককেই ofoc অর্থাৎ প্রি কাউন্সেলিংয়ে অংশগ্রহণ করতে হবে 21 সেপ্টেম্বর 2024 দুপুরবেলা থেকে শুরু করে 22 সেপ্টেম্বর 2024 পর্যন্ত অংশগ্রহণ করতে পারবে। যারা এখানে অংশগ্রহণ করবে তারাই কেবলমাত্র ফাইনাল বা প্রভিশনাল অ্যাডমিশন লিস্টে নাম আসবে, অর্থাৎ যারা ofoc এই কাজটি করবে তাদের নাম প্রভিশনাল মেরিট লিস্টে আসবে এবং সেটি পাবলিশ হবে 23 সেপ্টেম্বর 2024 তারিখ। এবং সকলেই অ্যাডমিশন ফিস সাবমিশন করে অ্যাডমিশন হতে পারবে আপ টু 25 তারিখ মিড নাইট পর্যন্ত। অর্থাৎ আরও একবার বলি, সকলের ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ হবে 20 তারিখে, 21 তারিখে ofoc করার জন্য একটা প্রভিশনাল লিস্ট বেরোবে, যেখানে সকলকেই অংশগ্রহণ করতে হবে। যারা অংশগ্রহণ করবে না তাদের নাম বাতিল হয়ে যাবে। এই অংশগ্রহণের সময় রয়েছে 21 সেপ্টেম্বর 2024 দুপুর বেলা থেকে শুরু করে 22 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। যারা অংশগ্রহণ করবে তাদের লিস্ট বেরাবে, সেই লিস্ট বেরাবে 23 সেপ্টেম্বর 2024 তারিখ এবং অবশ্যই অনলাইন ফিস সাবমিশন করে 25 সেপ্টেম্বরের মধ্যে অ্যাডমিশন হতে হবে। তারপরে একই রকম প্রক্রিয়া রয়েছে আদার্স ইউনিভার্সিটির জন্য, যেটি 25 সেপ্টেম্বর 2024 তারিখে পাবলিকেশন হবে মেরিট লিস্ট, যেখানে ofoc অংশগ্রহণ করতে হবে 27 সেপ্টেম্বর এবং 28 September provisional admission list publish হবে। তারপরে 30 সেপ্টেম্বর মিড নাইটের মধ্যে অ্যাডমিশন ফিস কমপ্লিট করে অ্যাডমিশন হতে হবে। তারপরে বলা রয়েছে যদি সিট অ্যাভেলেবেল থাকে তাহলে সেকেন্ড ফেজ অ্যাডমিশন বেরাবে, সেটার নোটিফিকেশান পরে দিয়ে দেওয়া হবে। এখানে আরও বলা রয়েছে তোমাদের সকলের ক্লাস শুরু হয়ে যাচ্ছে 3 অক্টোবর 2024 তারিখ। ওকে, তো এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাডমিশন শিডিউল। তারপরে বলা রয়েছে যদি কোনো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই সকলেই মেল করতে পারবে pgadmission@ugb.ac.in এবং কিছু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই আবেদন করতে পারবে। নেক্সট আরও একটি সিট ক্যাপাসিটি লিস্ট দেখব, যেখানে আমি অলরেডি বললাম যে 80% রয়েছে হোম ইউনিভার্সিটির জন্য এবং 20% রয়েছে আদার্স ইউনিভার্সিটির জন্য। অর্থাৎ যে সমস্ত সাবজেক্টে 122টি করে সিট সংখ্যা রয়েছে তাদের হোম ইউনিভার্সিটির জন্য রয়েছে 99 টোটাল সিট এবং 23খানা রয়েছে আদার্স ইউনিভার্সিটির সিট। এই 99টি সিটটাও অবশ্যই ক্যাটাগরি ওয়াইজ এখানে ভাগ করা রয়েছে। একই রকমভাবে ওপেন ইউনিভার্সিটির জন্যও ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা রয়েছে। একই রকমভাবে যে সমস্ত সাবজেক্টে 61, 49, 110, 26টা সিট রয়েছে, সমস্ত সাবজেক্টের সিটগুলো এখানে কিন্তু অলরেডি সমস্ত ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা রয়েছে। তো এই হচ্ছে ছোট্ট ইনফরমেশন, আশা করি সম্পূর্ণ নোটিফিকেশান তোমাকে ভালোভাবে বোঝাতে পেরেছি। এছাড়াও পরবর্তীতে কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবে, ofoc করবে ইত্যাদি যাবতীয় ভিডিও নিয়ে আসবো। যদিও এর আগের বছরের সমস্ত ভিডিও প্রোভাইড করা আছে, আশা করি সেই সমস্ত ভিডিওগুলো দেখতে গেলেও তুমি অনেকটা সহযোগিতা পাবে। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দাও এবং তুমিও নতুন ভিজিট করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.